আবার দেবেন? বাপ বেটা তো ছিল, কোন কাজটা করেছে 10 বছর? আমাদের মন্ত্রী হিসেবে যতদিন ছিল যা পেরেছে তা করে খেয়েছে, লুটে নিয়েছে। আমি আর নতুন করে বলতে চাই না, আমি খাতা খুলছি না, জনগণ দেখবেন। শুনুন, এদের আমার চেনা আছে। যখন তৃণমূল কংগ্রেস তৈরি করি, বাপও ছিল না, বেটাও ছিল না। সেদিন ইলেকশনে এখানে কন্টাইতে দাঁড়িয়েছিল অখিলগিরি, ওনারা নয়, ওনারা তখন কংগ্রেসের হয়ে দাঁড়িয়েছিলেন এবং তখন তারা থার্ড পজিশনে পেয়েছিলেন। গাদ্দারও আমার হাত দিয়ে জেতবার আগে অনেকবার ইলেকশনে হেরেছে। আমি অনেকবার ইলেকশন করতে এসেছি, আমি ছোট্টবেলা থেকে রাজনীতি করি, আমি এগুলো জানি। যাদের নিজেদের হাজার লক্ষ কোটি কোটি টাকার সম্পত্তি, যারা বড় বড় মাফিয়া, আজকে তারা Bjp তে কেন গেছে জানেন? টাকা বাঁচাবার জন্য। ভাজপা washing machine.
খুব গালাগালি করেছে হলদিয়ায় আমাকে, গদ্দার বাবু। কালকে উত্তর দেব সন্ধ্যা 7টায় হলদিয়ার দুর্গাচকে, এখানে কিছু বলবো না, ধরে ধরে উত্তর দেব। আপনার সঙ্গে ডাক্তার দাসের কি সম্পর্ক স্বাস্থ্য দপ্তরে, সেটাও কালকে বলবো, সব বলবো। আমি জানি আপনি কি কি কাণ্ড করেন, আপনার মুখ আর মুখোশ সবাই জানে।